এ পর্বে আমরা দেখব বাংলাদেশের খামারে কিভাবে কুমির এলো। মাত্র 3 বছরই বাংলাদেশের খামারে বসবাস করে ডিম পেড়ে বাচ্চা উৎপাদন শুরু করে দিয়েছে কুমির। তার মানে বাংলাদেশের আবহাওয়া ও বাংলাদেশের খামার কুমির পালনের জন্য উপযোগী। চলুন খামারটি ঘুরে আসি। কুমির অতি সংবেদনশীল হিংস্র প্রকৃতির সরীসৃপ প্রাণী। crocodile অ্যাসপ্রোসাস এর বৈজ্ঞানিক নাম। বিশ্বে প্রায় 23 প্রজাতির কুমির রয়েছে। এর মধ্যে সর্বাধিক প্রজাতি ক্রোকোডাইলিডি, তারপর এলিগেটরিডি এবং একটি প্রজাতি গেভিয়ালিডির অন্তর্ভুক্ত। প্রায় সব প্রজাতির সাধারণ নাম crocodile বা কুমির। একটি প্রজাতিকে বলা হয় ঘড়িয়াল। কুমিরের 23টি প্রজাতির মধ্যে সবচেয়ে উন্নত সল্টওয়াটার crocodile. বাংলাদেশের নদ নদীতে, বিশেষ করে সুন্দরবন অঞ্চলে একসময় প্রচুর পরিমাণে সল্টওয়াটার crocodile বাস করত। নির্বিচারে কুমির হত্যা, কুমিরের ডিম ও বাচ্চা নষ্ট, নদীর পানি কমে যাওয়া ইত্যাদি কারণে বাংলাদেশ থেকে কুমির বিলীন হতে চলেছে। কুমিরের চামড়া, হাড়, দাঁত, মাংস অধিক মূল্যবান হওয়ায় কুমিরের চাষ একটি ব্যাপক লাভজনক ব্যবসা। লোনা ও মিঠা উভয় পানিতে কুমির চাষ করা সম্ভব। ভূপ্রাকৃতিক কারণে বাংলাদেশ বাণিজ্যিক ভিত্তিতে কুমির চাষের জন্য খুবই উপযোগী। এ কারণে দক্ষিণ এশিয়ায় সর্বপ্রথম বাংলাদেশি বাণিজ্যিকভাবে শুরু হয়েছে কুমির চাষ। ময়মনসিংহের ভালুকাস্থ হাতিবের গ্রামে 15 একর জমিতে রেপটাইলস ফার্ম লিমিটেড নামে গড়ে উঠেছে এই খামার। বিশ্বব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান South Asian Enterprise Development Facilities এর টেকনিক্যাল সহায়তায় বাংলাদেশ ব্যাংক ও মেজবাউল হক এবং মোস্তাক আহমেদের যৌথ মালিকানায় শুরু হয়েছে কুমির চাষ।
তো আমি যেহেতু সুন্দরবনের ট্যুরিস্ট হিসাবে, ট্যুর গাইড হিসাবে কাজ করতাম, সো ন্যাচারালি আমার যেটা ছিল যে ওয়াইল্ড লাইফের প্রতি একটা অ্যাট্রাকশন ছিল। আমি দেখলাম যে আমার রিসার্চ ফাইন্ডিংসে যেটা দেখলাম যে বাংলাদেশের জন্য অ্যাকচুয়ালি crocodile farm খুবই পোটেনশিয়াল একটা জিনিস এবং এটা করা সম্ভব। আমি এসিডিএফ এর সাথে যোগাযোগ করলাম, ওরা আমাকে টেকনিক্যাল সাপোর্ট দিল। তারপরে 2004-এ আমরা বাংলাদেশ গভর্নমেন্টের কাছ থেকে আমরা পারমিশন পেলাম যে এই ফার্মটা তৈরি করার জন্য। 2004-এর ডিসেম্বরে আমাদের কুমির আসলো এবং সেই থেকেই আমাদের যাত্রা শুরু। এটা হচ্ছে যে গেট রিচ কুইক এই টাইপের কোনো বিজনেস না যে আজকে টাকা ইনভেস্ট করলেন আপনি দুদিন পরে আপনার টাকা উঠে আসবে, এটা ওরকম না। আপনাকে লম্বা সময় ধরে ইনভেস্টমেন্ট করতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে। কিন্তু এটাতে যেটা সুবিধা হচ্ছে যে গার্মেন্টস সেক্টরে যেরকম আমাদের প্রচুর ফরেন কারেন্সি আসে, কিন্তু 80% ফরেন কারেন্সি আবার চলে যায়।
কিন্তু আমাদের এখানে সেটা ক্ষেত্রে হচ্ছে যে এটা 100% ভ্যালু এডিশন। আমরা যা সেল করবো এটা পুরোটাই ফরেন কারেন্সিতে হবে, আমাদের 100% এক্সপোর্ট ওরিয়েন্টেড এবং পুরোটা বাংলাদেশে আসবে। আমাদের কোনো র মেটেরিয়ালস বাইরে থেকে কিনতে হচ্ছে না, সব কিছুই আমাদের বাংলাদেশে আছে। আমাদের ফার্মের পুরো প্ল্যানটা হচ্ছে যে ইয়ে করে যে আমরা প্রতি বছর 2000 চামড়া এক্সপোর্ট করব। সুতরাং এখন আমার 68টা কুমির আছে এবং আমরা আশা করছি যে আমাদের ব্রিডিং স্টক আমরা নেক্সট 3 বছরে বাইরে এটাকে প্রায় 200-তে নিয়ে যাব, সো that আমরা বছরে 2000 স্কিন এক্সপোর্ট করতে পারি, which means আমাদের টার্গেট অ্যাকচুয়ালি ইয়ারলি $2 মিলিয়ন বিজনেস করা। একটা কুমিরের থেকে 2 বছর 2.5 বছর বয়সের একটা স্কিনের থেকে প্রায় $1000 আসে। প্লাস কুমিরের আরও কিছু অ্যাডিশনাল কিছু আছে, যেমন আপনার এটার মাংস বিক্রি হয়, তারপর অন্যান্য জিনিসগুলো দাঁত থেকে অর্নামেন্টস তৈরি হয়, তারপরে ইভেন ওই যে হাত পা যে নখ যেগুলো আছে ওগুলো থেকেও আপনার সুভেনির আইটেমস তৈরি হয়। সুতরাং কুমিরের আসলে কোনো কিছুই ফেলার নেই।
২০০৪ সালের ডিসেম্বরে মালয়েশিয়া থেকে ৭৫টি কুমির আনা হয়। বিমান খরচসহ প্রায় ১.২৫ কোটি টাকা মূল্যের এ কুমিরগুলি কফিনের ন্যায় প্যাকিং করে আনা হয়। সল্টওয়াটার crocodile প্রজাতির এ কুমিরগুলি বিমানবন্দর থেকে আনা হয় খামারে। প্যাকিং খুলে সাবধানতার সঙ্গে বের করা হয় কুমির। চোয়ালের বাঁধন খুলে ছেড়ে দেওয়া হয় ট্যাঙ্কে। পূর্ব থেকে নির্মিত খামারের ১৪টি ট্যাঙ্ক কুমিরের উপযোগী করে তৈরি করা হয়েছে। পানির পরিমাণ ঠিক থাকা ও পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ট্যাঙ্কগুলি পাকা করা হয়েছে। সরীসৃপ প্রাণী হিসেবে ক্ষুদ্র পায়ের সাহায্যে বুকে ভর দিয়ে চলার সুবিধার জন্য ট্যাঙ্কের পাড় ঢালু করা হয়েছে। কঠিন স্কাল, পুরো চামড়া, শীতল রক্তের এ প্রাণীর জন্য সূর্যস্নান খুবই গুরুত্বপূর্ণ। সে উদ্দেশ্যে ট্যাঙ্কের চারপাশে পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে। কুমির ডিম পাড়ে নদী বা জলাধারের তীরে শুষ্ক জায়গায়। বছরে একবার ডিম দেয় কুমির। একই সঙ্গে ৪০ থেকে ৫০টি ডিম পেড়ে বালি বা ঘাস লতাপাতার আবরণে ঢেকে রাখে। আবরণের উত্তাপে ডিম থেকে বাচ্চা হয়, তাই তা দেওয়ার প্রয়োজন হয় না কুমিরের। কিন্তু ডিমের পাশে ঘোরাফেরা করে কুমির। এ খামারে কুমিরের ডিম দেওয়ার জন্য ট্যাঙ্কের চারপাশে মাটির ডিবি, নালা, খাড়ি ও ঘাস লতাপাতার ব্যবস্থা রাখা হয়েছে। ডিম দেওয়ার পর কুমিরের দৃষ্টি থেকে ডিমকে আড়াল করার জন্য বেড়ার ব্যবস্থা করা হয়েছে। গত বছর ৩টি কুমিরের ডিম দেওয়ার মাধ্যমে এ খামারে ডিম উৎপাদন শুরু হয়েছে। এখানে কুমিরের ডিম ইনকিউবেটরে ফোটানো হয়। ৮০ থেকে ৮৪ দিনে ডিম থেকে বাচ্চা হয়। সল্টওয়াটার crocodile প্রজাতির কুমির ২ থেকে ২.৫ বছর বয়সে প্রায় ১.৫ মিটার লম্বা হয়। তখন এটার চামড়া ও অন্যান্য উপাদান বিক্রির উপযোগী হয়। বর্তমানে আন্তর্জাতিক বাজারে ১.৫ মিটার দৈর্ঘ্যের একটি কুমিরের চামড়ার মূল্য প্রায় $১,০০০। মাংসের কেজি ২০ থেকে $২২। হাড় ও দাঁত মাংসের চেয়ে অধিক মূল্যবান। ২০০৯ সাল থেকে এ farm কুমিরের চামড়া ও অন্যান্য সামগ্রী রপ্তানি করবে। প্রতি বছর প্রায় ২,০০০ চামড়া রপ্তানির লক্ষ্যমাত্রা ধার্য করেছে কর্তৃপক্ষ। কুমিরের খামার অত্যাধিক লাভজনক হওয়ার পেছনে আরও কয়েকটি কারণ রয়েছে। কুমির সপ্তাহে ২ থেকে একবার খাবার গ্রহণ করে। কখনো কখনো ১৫ দিনে, এমনকি মাসে একবার খাবার গ্রহণ করে কুমির। কুমিরের খাবার গ্রহণ শারীরিক ও পারিপার্শ্বিক অবস্থার উপর নির্ভর করে। মাছ কুমিরের প্রধান খাবার হলেও মাঝে মাঝে মাংস খেতে পছন্দ করে। চাহিদার অতিরিক্ত খাবার গ্রহণ করে না কুমির। শারীরিক উপচিতি অপচিতির উপর নিয়ন্ত্রণ থাকায় রোগব্যাধি নেই বললেই চলে। কুমিরের আয়ুষ্কাল ৬০ থেকে ১০০ বছর। কুমির হিংস্র, বদমেজাজি হওয়ার কারণে কেউ কুমিরের খামারে অনিষ্ট করতে পারে না, চুরি করতে পারে না কুমির। মৎস্য খামারের ন্যায় বাংলাদেশের যত্রতত্র কুমিরের খামার গড়ে ওঠার সুযোগ থাকলেও এর জন্য প্রয়োজন বিশেষ প্রশিক্ষণ, বিশেষ ব্যবস্থাপনা। ভারতের মাদ্রাজ crocodile ব্যাংক ট্রাস্ট থেকে কুমিরের ওপর গবেষণা করেছেন এ ফার্মের ইনচার্জ জাহিদ চৌধুরী। এ farm এবং কুমির চাষের বিভিন্ন দিক সম্বন্ধে তিনি বলেন,
হ্যাঁ, আমাদের এই কুমিরটা সল্টওয়াটার crocodile, এটা নর্মালি এস্টুরাইন অঞ্চলে দেখা যায়। প্রকৃতিতে যখন একটা প্রাণী থাকে তার বিচরণ ভূমি অনেক বেশি থাকে, কারণ প্রকৃতির জায়গা তো অনেক বেশি। কিন্তু farming য়ে, যে কোনো farming য়ে তো কন্ট্রোলে একটু স্পেস কম দেওয়া হয়। বেসিক্যালি কুমিরের চামড়া বিদেশে রপ্তানি করা আমাদের প্রধান উদ্দেশ্য। এর সাথে সাথে আরও কুমিরের মাংস এক্সপোর্ট করতে পারবো এবং এর বডির অন্যান্য পার্টও আমরা বিক্রি করতে পারবো। কুমিরের লেজের মাংস সবচেয়ে বেশি টেস্টি, সারা শরীরের মাংসই খাওয়া যায়। টেস্টটা আমি নিজে খেয়ে দেখিনি, যেটা বইতে পড়েছি সেটা চিকেন এবং বড় চিংড়ি, গলদা চিংড়ির মাঝামাঝি একটা টেস্ট। তা আমরা তো এগিয়েছি, আমাদের কুমির ডিম পেরেছে, আমাদের বাচ্চা ফুটেছে, সুতরাং আমরা এগিয়ে যাচ্ছি। কুমিরের লাইফ স্প্যান বেশ বড়, 80 থেকে 100 বছর পর্যন্ত বাড়ে। আর কুমিরের ডিম পাড়ার তো স্পিসিস টু স্পিসিস ভ্যারি করে, কারণ আমরা যেটা আমাদের এখানে দেখছেন সেটা হলো পৃথিবীর সবচেয়ে বড় প্রজাতির কুমির, এরা সবচেয়ে বেশি ডিম পাড়ে। এই বছর আমাদেরকে কুমির দুইটা কুমির ডিম পেড়েছে, একটা 38টা আর একটা 31টা ডিম পেড়েছে। আমাদের তিনটা বাচ্চা হ্যাচ করেছে, আর সম্ভবত হ্যাচ করবে না। একটা কুমিরের কামড় দেওয়ার ক্ষমতা, স্ম্যাশ করার ক্ষমতা অসম্ভব রকমের, আপ টু 10 টন পর্যন্ত চাপ দিতে পারে। সুতরাং যদি কাউকে ধরে ফেলে কুমির, তা বেঁচে থাকাটা তার জন্যে রিস্কি হয়ে যাবে। আপনাদের মাধ্যমে আমাদের দর্শকদের জানিয়ে দিতে চাই যে এটা কমার্শিয়াল farm, এখানে কোনো ভিজিটর অ্যালাউ করা হয় না।
কুমির কখনো পোষ মানে না, তাই কুমির পরিচর্যায় প্রয়োজন অধিক সতর্কতা, অধিক দক্ষতা। ১৩ থেকে ১৪ ফিট দৈর্ঘ্যের একটি কুমির দু চোয়াল দিয়ে প্রতি বর্গ ইঞ্চিতে ১০ টন চাপ দেওয়ার ক্ষমতা রাখে। পূর্ণবয়স্ক মানুষের একটি শরীরকে কয়েক মিনিটের মধ্যে ছেঁড়া পেঁজা মাংসের স্তূপে পরিণত করা কুমিরের জন্য একটি সহজ কাজ। শুধু খাবার উদ্দেশ্যেই নয়, খেয়ালের বশেই সে এটা করতে পারে। কুমিরের চোয়ালের শক্তি যতই হোক না কেন, মস্তিষ্কের শক্তিতে সে নিতান্তই মূর্খ। তাই ৪ থেকে ৫ ফিট উচ্চতার সাধারণ মানের ওয়াল ঘিরে তাকে দিয়ে ব্যবসা করা যায় বছরের পর বছর।
আয় করা যায় মিলিয়ন থেকে বিলিয়ন ডলার। তাই কুমির চাষ বাংলাদেশের জন্য বৈদেশিক মুদ্রা অর্জনের এক নতুন দিগন্ত। নদীবিধৌত আমাদের বাংলাদেশ। নদীতে মাছ ধরতে গিয়ে অনেক জেলের জালে কুমির ও কুমিরের বাচ্চা আটকে গেছে, এমন খবর আমরা শুনেছি। প্রিয় দর্শক, এখন ভাবতে পারেন আপনি যদি নদীতে জাল ফেলে কুমির পান তা লালন পালন করবেন। আপনার সতর্কতার জন্য জানাই, কুমির এমন প্রাণী যে কখনোই পোষ মানে না, সুযোগ পেলে প্রভুকে খেয়ে ফেলবে। তাই কুমির থেকে দূরে থাকুন।